নির্বাচন একশোর ভিতরে আশি পার্সেন্ট হইলেও মানে সুষ্ঠু করা সম্ভব। এইভাবে যদি নির্বাচন করে তাইলে আবার এটা চলে যাবে আপনার মৌলবাদের কাতারে, ঠিক আছে? এটা আখ্যা দিতে পারে যে মৌলবাদীরা নির্বাচন করে দিচ্ছে। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। ডক্টর মোহাম্মদ ইউনূস ঘোষণা করছেন ফেব্রুয়ারিতে একটি মানে উৎসব মুখর নির্বাচন পরিবেশিত হতে যাচ্ছে, যেখানে আপনার ঈদের মতো আনন্দ নিয়ে নাকি মানুষজন ভোট দিতে আসবে। তো আসলে কি এটা সম্ভব? আপনার রাস্তায় নেমে এখন পর্যন্ত যদি জরিপে যান, আপনার নব্বই পার্সেন্ট মানুষই বলবে যে এই দেশে আসলে সুষ্ঠু নির্বাচন করা কোনোভাবেই সম্ভব না। কিন্তু তাহলে এই যে প্রতিদিন ডক্টর মোহাম্মদ ইউনূস বলতেছেন যে এই দেশে আপনার মানে উৎসবমুখর পরিবেশে সে একটা নির্বাচন দিতে যাচ্ছে এবং ঈদের আমেজ নিয়ে এই দেশের জনগণ ভোট দিতে যাবে, সেটা কিভাবে সম্ভব? তো সেটার জন্য কি মানে স্বয়ং ফেরেশতারা নামে আসছে আসবে এই নির্বাচন করে দেওয়ার জন্য? এটা তো সম্ভব না। তাহলে কি করা? দ্বিতীয় অপশন হয়তো সে বিদেশ থেকে আপনার লোক নিয়ে আসতে পারে নির্বাচন পরিচালনা করার জন্য, এবং আপনার বাংলাদেশে যেই পরিমাণ ভোট কেন্দ্র বা আপনার যেই পরিমাণ জনবল প্রয়োজন, সেই ক্ষেত্রে আপনার প্রায় কয়েক হাজার কোটি টাকার প্রয়োজন পড়বে যদি মানে বাহির থেকে লোক আইন আমাদের দেশে নির্বাচন পরিচালনা করতে হয়, সেই দেশে সেই ক্ষেত্রে আপনার অর্থনৈতিকভাবেও আপনার পরিস্থিতি খারাপ হয়ে যাবে। তো এইটাও সম্ভব না। তাহলে কিভাবে সম্ভব? যদি আপনার এইটা করা সম্ভব না, মানে আপনার যদি বিদেশ থেকে লোকও আনা না যায় বা আপনার যদি এই ফেরেশতারাও এসে নির্বাচন করে না দেওয়া যায়, তাহলে আপনার এই যে আপনার জনগণ যে মতামত দিতেছে, যে নব্বই পার্সেন্ট জনগণ যে মতামত দিতেছে যে আসলে এই পরিস্থিতিতে কোনোভাবেই আপনার সুষ্ঠু নির্বাচন করা সম্ভব না, কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূস বলতেছে সুষ্ঠু নির্বাচন হবে, ঠিক আছে, এবং উৎসবমুখর পরিবেশে হবে, সেটা কোনো কিভাবে সম্ভব? তবে এখানে একটা সম্ভাবনার জায়গা আছে। যদিও এইটা যদি এইভাবে যদি নির্বাচন করে তাইলে আবার এটা চলে যাবে আপনার মৌলবাদের কাতারে, ঠিক আছে? এটা আখ্যা দিতে পারে যে মৌলবাদীরা নির্বাচন করে দিচ্ছে। তবে এইটা যদি করে সেই ক্ষেত্রে আপনার নির্বাচন একশোর ভিতরে আশি পার্সেন্ট হইলেও মানে সুষ্ঠু করা সম্ভব, যদি এই পন্থায় আগায় এবং এই পন্থায় যদি নির্বাচন করতে যায়। তো সেই পন্থাটা কি? সেই পন্থাটা হচ্ছে আপনার এই যে প্রত্যেকটা জেলা, উপজেলা, ডিসি, এসপি যারা আপনার নির্বাচনের দায়িত্বে থাকবে, যারা আপনার নির্বাচন পালন করতে যাবে, তাদেরকে প্রত্যেককে আপনার ওই যে হাজার হাজার কোটি টাকা খরচা করে বিদেশ থেকে লোক নাই না, আমরা যদি অল্প আপনার কয়েক কোটি টাকার মাধ্যমে আপনার যার যার যে আপনার ধর্মীয় গ্রন্থ আছে সেই ধর্ম ধর্মীয় গ্রন্থগুলো ক্রয় করা উচিত। ক্রয় করা প্রত্যেক জেলা উপজেলায় আপনার যে যার যে ধর্ম আছে সেই ধর্ম অনুযায়ী প্রত্যেকের হাত রাইখা একদম স্টিল now, ঠিক আছে, মানে যে এই যে এমনি রাখবো এইটাও না, যে এই যে এমনি দৈরা এইভাবে আপনার গ্যাপ রাখবো এইটাও না, একদম স্টিল now দৈরা রেখা শপথ করাইতে হইব যে আমার দ্বারায় কোনো প্রকার কোনো অনিয়ম বা কোনো দুর্নীতি আমি নিজে বা আমি আমার প্ররোচনায় কাউকে করিতে দিব না, ঠিক আছে। এই ধরনের শপথ যদি করানো যায় সেই ক্ষেত্রে হয়তোবা এই দেশে আপনার উৎসবমুখর পরিবেশে বা আপনার ঈদের আমেজ নিয়ে নির্বাচন করানো সম্ভব। এছাড়া ডক্টর মোহাম্মদ ইউনূসের পক্ষে যেই আপনার বুলি আমরা শুনতেছি, বর্তমান প্রশাসন দিয়া বা এই যে আপনার জনবল দিয়া যে আপনার সুষ্ঠু নির্বাচন করবে এবং ঈদ মানে উৎসবমুখর পরিবেশ দিয়া আপনার নির্বাচন হবে, এইটা জাস্ট একটা আপনার মুখরচিত গল্প, ঠিক আছে, শুধুমাত্র বলার জন্যই বলা এবং জনগণকে শুধুমাত্র শোনানোর জন্যই শোনানো, ঠিক আছে। সেই ক্ষেত্রে জনগণ শুধু মানে আপনার হাসে যে এইটাই বলে যে পাগলে কয় কি, ঠিক আছে। মানে যেই দেশে আপনার একটা প্রচারণা করতে গেলে বাধা দিতেছে, যেখানে আপনার মসজিদে একত্রিত হইলে আপনার কিছু মানুষ যদি মসজিদে একত্রিত হয় সেইখানে গিয়ে বাধা দিতেছে যে না, এই জায়গায় আপনারা নামাজ পড়তে আসেন না, এই জায়গায় আপনারা অমুক একটা দলের মিটিং করতে মিটিং করতে আসেন, ঠিক আছে, এখানে মিটিং করা যাবে না, এখন বসে থাকা যাবে না, বের হয়ে যান, ঠিক আছে। তো সেই জায়গায় মানে আমাদেরকে উনি শোনাইতেছেন যে এই দেশে একটা উৎসবমুখর পরিবেশে নির্বাচন হবে এবং দেশের জনগণ নাকি ঈদের মতো আনন্দ নিয়ে তারা ভোট দিতে যাবে। তো এটা আসলে পাগলের প্রভাব না, এগুলা তো মানে জাস্ট আপনার মানুষকে আসলে হাসানোর জন্য এগুলা বলা। এছাড়া আসলে কোনোভাবে আমি পসিবল দেখি না, কারণ আমাদের বর্তমান আপনার যে প্রশাসন আছে বা বর্তমান যে মানে পরিস্থিতিতে রাষ্ট্র পরিচালনা পরিচালিত হইতেছে, এখন ওনারা যেহেতু এসি রুমে বসে আপনার ওই যে মিটিং করতেছে, কথা বলতেছে, তো ওনাদের দ্বারাই তো আসলে এটা আপনার রিয়েলাইজ করা সম্ভব না যে আসলে দেশে কি চলতেছে বা পুরোটা দেশের পরিস্থিতি কি, ঠিক আছে। দেশের মানে আপনার এই সাধারণ জনগণ যারা আছে, যারা রাস্তায় চলাফেরা করে, যারা আপনার রিক্সা দিয়ে চলাফেরা করে, যারা রিক্সা চালক, তাদের কাছে গিয়ে প্রশ্ন করেন এবং তাদের যারা রিক্সা দিয়ে চলাফেরা করে তাদের কাছে জিজ্ঞেস করেন যে আসলে পরিস্থিতি কি এবং কোন পরিস্থিতিতে আমাদের দেশটা চলতেছে। সেখানে আমরা শুনতেছি এইভাবে নির্বাচন নির্বাচন হবে, ঠিক আছে। তো আমার ধারণা এইটাই যে একমাত্র উপায় এইভাবেই, যদি এইভাবে সম্ভব হয় আপনার প্রত্যেকে যার যার মানে ধর্ম অনুযায়ী, সে হোক হিন্দু হোক খ্রিস্টান হোক মুসলিম, ঠিক আছে, প্রত্যেকের যার যার ধর্মের ভিতরে হাত রাইখা স্টিল now একদম মানে <clears throat> চাপ দিয়া দইরা পরে শপথ করাইতে হইব যে এই মানে আমার দ্বারাই কোনো অনিয়ম হবে না, কোনো দুর্নীতি হবে না, বা আমার মানে সহযোগিতায়, ঠিক আছে, এরকম কোনো অনিয়ম করতে দিব না। এরকম যদি আপনার মানে শপথ করে, সেই ক্ষেত্রে আপনার আশি পার্সেন্ট নির্বাচন সঠিক হওয়া সম্ভব। মানে হান্ড্রেড পার্সেন্ট তাও আপনি হান্ড্রেড পার্সেন্ট আশা করতে পারবেন না, হয়তো আশি পার্সেন্ট আপনি আশা করতে পারবেন যে নির্বাচন সুষ্ঠু হবে, ঠিক আছে, সেই ক্ষেত্রে। এছাড়া আপনার কোনোভাবেই পসিবল না এই দেশে সুষ্ঠু নির্বাচন করা। তো যাই হোক, আমার যুক্তি আমি তুলে ধরলাম, এখন আপনাদের যদি ভালো লাগে তাইলে অ্যাকসেপ্ট করতে পারেন। এতটুকুই বলার। ভালো থাকবেন সকলেই। আসসালামু আলাইকুম।